কিভাবে এই ডিজাইনটি cutting ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখাবো।
তো একটি ফিউজিং বক্রম প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিয়ে গলার লম্বা দিবেন সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি। তো কত বডি হলে কত ইঞ্চি গলা কাটবেন তো পুরোটা আপনাদের এই ভিডিওতে বুঝিয়ে দিব। তো এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এরপর ডিজাইন করার জন্য এখান থেকে দুই ইঞ্চি, এখান থেকে এক ইঞ্চি, তো এই কোনা বরাবর এভাবে স্কেল দিয়ে দাগ করে নিয়ে এখান থেকে এক ইঞ্চি, এরপর হচ্ছে উপরের দিকে আবারও এক ইঞ্চি। তো স্কেল বসিয়ে দাগটা টেনে নেবেন। এরপর এখানে বাকিটুকু মিল করে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি ঠিক এভাবে ডিজাইনটা আর্ট করে নিয়ে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি, নিয়ে গলার ডিজাইনটা cutting করে নিতে হবে। তো ভিউয়ার্স, আঠাশ থেকে চৌত্রিশ বডি হলে গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি, আড়ে দিবেন আড়াই ইঞ্চি। ছত্রিশ থেকে চল্লিশ বডি হলে গলার লম্বা দিবেন সাড়ে ছয়, আড়ে দিবেন পৌনে তিন। আর বিয়াল্লিশ থেকে আটচল্লিশ হলে এই মাপে সুন্দর করে এভাবে গলার ডিজাইনটি কেটে নেবেন। আর নতুন নতুন ডিজাইন ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব।